দুই অলস গাধার কাহিনী। এক মালিকের ছিল তিনটা গাধা। একটা সবসময় মন দিয়ে কাজ করত, আর বাকি দুইটা মালিক না থাকলেই ফাঁকি দিত। মালিক কিছু বলত না, শুধু চুপচাপ দেখত। একদিন হঠাৎ মালিকের মেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, আপনার মেয়েকে বাঁচাতে গেলে এখনই টাকা লাগবে। মালিক দীর্ঘশ্বাস ফেলে তিন গাধাকে ডেকে বলল, তোদের মধ্যে একজন থাকবে, বাকি দুইজনকে আমি বিক্রি করব। কারণ তোরা শুধু খাস আর ঘুমাস, আমার ক্ষতি ছাড়া কিছুই করিস না। অলস দুই গাধা কেঁদে ফেলল, মালিক, আমাদের বেচবেন না, আমরা এখন থেকে মন দিয়ে কাজ করব। মালিক শান্ত গলায় বলল, তোরা এখন বুঝেছিস, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। জীবনে সুযোগ বারবার আসে না। যখন দায়িত্ব আসে, তখন যদি কেউ ফাঁকি দেয়, একদিন সে নিজেই নিজের জায়গা হারায়, সে ঠকে যায়। শেষে মালিক দুই অলস গাধা বিক্রি করল। সেই টাকায় মেয়ের চিকিৎসা করল। গাধার মালিক আবার সুখে জীবন কাটাতে লাগল। জীবনের শিক্ষা: জীবনে যত ছোট কাজই হোক, মন দিয়ে করো। আজ যে কাজকে তুচ্ছ ভাবছ, কাল সেটাই তোমার প্রিয়জনকে বাঁচাতে পারে, বা সেই ছোট কাজটাই হয় তোমার একদিন ভাগ্য খুলে দিতে পারে। কাজকে ফাঁকি দিও না, নইলে মালিক তোমাকেই ফাঁকি দিয়ে দেবে।